সবারই মা থাকে। যে মা আমাদের আগলে রাখেন অসুখে, কষ্টে, যন্ত্রণায়, মা ছাড়া চলে না। তিনি জন্মদাত্রী। আমাদের এই কলকাতা শহরে ছিলেন আর একজন মা, mother teresa. তিনি আমাদের প্রত্যেকের মা, করুণাদাত্রী mother teresa. জন্ম ইউগোস্লাভিয়ার স্কপিয়ে শহরে, আলবেনিয়ান পরিবারে। উনিশশো উনত্রিশ সালে জাহাজে করে কলকাতায় এসে পৌঁছলেন। দার্জিলিংয়ে প্রশিক্ষণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সাম্প্রদায়িক দাঙ্গা পেরিয়ে উনিশশো উনপঞ্চাশ সালে মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠা, যা এক নিঃশব্দ প্রার্থনা। কলকাতাকে কেন্দ্র করে তিনি ছড়িয়ে পড়লেন বিশ্বময়। অচিরেই হয়ে উঠলেন প্রেম ও করুণার প্রতিমূর্তি। আমাদের এই সাধারণ সংসারে অসাধারণ মানুষের খোঁজ বড় একটা পাওয়া যায় না। কখনো কখনো পাওয়া যায়। যদি এই ব্যতিক্রম না থাকত, তবে হয়তো বিশ্বাস করতে মন চাইত না যে মানুষের কোনো মহিমা আছে। মাদার এই রকম এক ব্যতিক্রম, সেবাব্রতী, আতুরজনের আশ্রয়দাত্রী। তাঁর না আছে কোনো ভেলকি, ভড়ং, কোনো জাদুবিদ্যাও জানা নেই। কাউকে তিনি যশ, ধন, দৌলত দেন না। তিনি দেন স্নেহ, সেবা, সমবেদনা, মাতৃপ্রেম। mother teresa সেবাব্রতী। যিশু তাঁর শিষ্যদের যে উপদেশ দিয়েছিলেন, রুগ্নজনের সেবা, দীনজনকে গ্রহণ, এই উপদেশ গ্রহণ করে অনেক খ্রিস্টধর্ম অনুরাগী সেবাধর্মে অনুপ্রাণিত হয়েছেন। অনেক সাধু, সন্ত, সন্ন্যাসিনী পার্থিব জীবনের সাধারণ সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে চলে গেছেন বৃহৎ কর্মক্ষেত্রে, যেখানে আতুরজনের মেলা। এ এক অন্য আনন্দ জগৎ, শোক দুঃখের, অধঃপতিত মানুষের বেদনার জগৎ। তাদের পাশে থাকার আনন্দ উপভোগ করতেন mother teresa. তিনি এই জগতে এসে অধিষ্ঠান করেছেন স্বেচ্ছায়। মাদারের কাজের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সারা পৃথিবী। পেয়েছেন পদ্মশ্রী, দেশিকোত্তম, ডক্টর অব হিউম্যান লেটার্স, বিশ্বশান্তিতে নোবেল পুরস্কার, পেয়েছেন ভারতরত্ন। উনিশশো সাতানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর প্রয়াত হন mother teresa. শোকসভায় ছুটে এসেছিলেন সারা বিশ্বের বিশিষ্টজনেরা।